হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? চলে আসলাম তোমাদের সাথে নতুন আরেকটি ভিডিওতে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। অনলাইনে যেহেতু ইনকাম করার জন্য একটা পথ খুঁজে পেয়েছো সবাই, তো 1xBet সবাই হচ্ছে খেলতে পারো। এখানে তোমরা আনলিমিটেড টাকা ইনকাম করতে পারবা। আর এখানে টাকা ইনকামের পথও খুবই সহজ। এখানে যতগুলো গেম আছে গেমগুলো খেলে তোমরা ইনকাম করতে পারো। চলো তোমাদের সাথে একটা গেম শেয়ার করি। তো গাইজ, ভয়েসটা শুনে আশা করি বুঝতে পারছো শরীরের কন্ডিশন খুব বেশি একটা ভালো না, কিন্তু এই খারাপ শরীর নিয়েও আমি যে ইনকাম করতে পারি সেটাই তোমাদের সাথে দেখানোর জন্য ভিডিওটা করা। তো চলো কিভাবে ইনকাম করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। কোনটা খেলবো ওইটা আসলে চিন্তা ভাবনা করতেছি। নেভার অফ স্টিল, চলো এটাই খেলবো। বাজি লাগাই দিলাম, নেক্সট উইন। হ্যাঁ, এখানে হচ্ছে আমার হচ্ছে লাইভ দিবে তোমার হচ্ছে এই যে এইখানে হচ্ছে লাইভ তোমরা দেখতে পারবা, এটা হচ্ছে লাইভ। আর এইখানে হচ্ছে আমার হচ্ছে গোল্ড খুঁজে বের করতে হবে, ঠিক আছে, যে কোনো ঘর থেকে। চলো দেখাই। আর লাইভ হচ্ছে চারটা, চারটার মধ্যে আমি যদি একটা, এই যে একটা পেয়ে গেছি, এটাই গোল্ড। হ্যাঁ, এই দেখো আমার লাইফটা আবার হচ্ছে বেড়ে গেছে, চারটে চলে আসছে। তো আমার টাকা চলে আসছে হচ্ছে 43 টাকা। আমি যদি এখনই জিততে পারি তাহলে হচ্ছে আমি 83 টাকা পাবো। এই যে পাইনি, এখন হচ্ছে এই যে কমে গেছে 53 টাকা। আবার এই যে এখনও পাইনি, 29 টাকা চলে গেছে। আরেকবার দিলাম, আবার পেয়েছি। দেখো 29 টাকা। আমি এখন যদি ক্যাশ আউট করি 29 টাকা পাবো। তো আরেকবার দেখি, 38 টাকা। নেক্সট, মনে হচ্ছে কপাল বেশি দূর যাবে না। আচ্ছা, আমি এটা হচ্ছে উইথড্র করে নিব। একটু লাভ আসছে 64 টাকা। তো চলো আবার খেলি। গেমটা খুবই সহজ, মানে যারা হচ্ছে পারে না তারাও খেলতে পারে।
এই দেখো, এখন যদি উইথড্র করি আমি 170 টাকা পাবো। এখন করলে 128, 83 টাকা, 85 টাকা। আমি হচ্ছে ক্যাশ আউট করে নিব, যেহেতু কমে যাচ্ছে, বলতে পারছি না আসলে। আবার চলো, এবার হচ্ছে মিস করে ফেললাম। তো দেখো, এখন যদি ক্যাশ আউট করি আমি 105 টাকা পেয়ে যাব। এখন করলে 89, 52। আমি রিস্ক নিব না, আমি হচ্ছে ক্যাশ আউট করে ফেলবো। তো তোমরা চাইলে এরকম অল্প অল্প করে হচ্ছে টাকা জিততে পারো। উফ, আমি ক্যাশ আউট করে নিচ্ছি। অবস্থা দেখি খুবই খারাপের দিকে চলে গেছে। একটু বেশি নিতে চাচ্ছিলাম, তো কপালটা খুবই খারাপ, শূন্য হাতে ঘুরাই দিছে।
চলো বুঝছি, আমাকে অল্প অল্প করে হচ্ছে জিততে হবে। কি ব্যাপার, অফ, আমি ক্যাশ আউট করে নিচ্ছি, যেহেতু লাকটা খুব খারাপ গেছিল। আয় হায় শিট। তো যাই হোক গাইস, এইভাবে তোমরা খেলো, আশা করি আমার মতো সবাই কপাল খারাপ হবে না। এই যে আমি এখন হচ্ছে ক্যাশ আউট করে নিব 290 টাকা। আর আমার অবশ্যই প্রোমো কোড TigerBet77 কোডটি ইউজ করো, আমার প্রোমো কোডেও তোমরা হচ্ছে বোনাস নিতে পারবা। আমার প্রোমো কোডটা আমি স্ক্রিনে দিয়ে রাখবো, তো তোমরা হচ্ছে প্রোমো কোডটা হচ্ছে নিও TigerBet77। হ্যাঁ, তো আজকে এই পর্যন্তই। নেভার অফ স্টিল খেলতে পারো, গেমটা ভালো, যদি আমার কপালটা খুবই খারাপ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।